দক্ষিণ বঙ্গে বাড়ি আমার, চরের মাঝে ঘর, জোয়ার ভাটায় নদী ভরে, পরের জায়গায় বান্দা থাকি ঘর। দক্ষিণ বঙ্গে বাড়ি আমার, চরের মাঝে ঘর, জোয়ার ভাটায় নদী ভরে, পরের জায়গায় বান্দা থাকি ঘর। কেমন ছেলে চাইছ তুমি তার মতো তো নয় রে আমি, তোমার জানাইয়া গেলাম যাই না রাখো তুমি। কেমন ছেলে চাইছ তুমি তার মতো তো নয় রে আমি, তোমার জানাইয়া গেলাম যাই না রাখো তুমি। বড় লোকের বিরাট কারবার সবই আমি জানি, অল্প সময় ভালোবেসে সময় পার করিবে তুমি। বড় লোকের বিরাট কারবার সবই আমি জানি, অল্প সময় পীড়িত করে সময় পার করিবে তুমি। সবার মতো নয় রে আমি, তোমার জানাইয়া গেলাম যাই না রাখো তুমি। সবার মতো নয় রে আমি, তোমার জানাইয়া গেলাম যাই না রাখো তুমি। তোমার বাপের অর্থ সম্পদ আছে অনেক বেশি, পাঁচ গ্রামের ময় মুরব্বি কয়া বেড়ায় শুনেছি। তোমার বাপের অর্থ সম্পদ আছে অনেক বেশি, পাঁচ গ্রামের ময় মুরব্বি কয়া বেড়ায় শুনেছি আমি। তোমার সনে হইবে না রে আমার পীরিতি, তোমার সনে হইবে না রে আমার পীরিতি। বড় লোকের প্রেম প্রীতি জানলে হয় সময় এনজয় করি, আমার মতো গরিবেরও প্রেম প্রীতি কলঙ্কের দাগ নিয়া সারা জীবন ভুগতে হয় তুমি জাননি। বড় লোকের প্রেম প্রীতি জানলে হয় সময় এনজয় করি, আমার মতো গরিবেরও প্রেম প্রীতি কলঙ্কের দাগ নিয়া সারা জীবন ভুগতে হয় তুমি জাননি।
ওরে দক্ষিণ বঙ্গে বাড়ি আমার, চরের মাঝে ঘর, জোয়ার বাটায় নদী বরে, পরের জায়গায় বান্দা থাকি ঘর। ওরে দক্ষিণ বঙ্গে বাড়ি আমার, চরের মাঝে ঘর, জোয়ার ভাটায় নদী বরে, পরের জায়গায় বান্দা থাকি ঘর।